Today I gonna be tell you about a story of Bengali billionaire, যে প্রথম জীবনে অনাথ, মাঝে কোটিপতি ও শেষে জেলে যায়। কী হতে পারে একটু ভেবে বলুন তো দেখি। আদানি আম্বানির যুগে তার নামটা মনে না থাকাটাই স্বাভাবিক। সেই ব্যক্তি আর কেউই নয়, তিনি হলেন ম্যাকেন্সি সিইও এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সদস্য Rajat gupta. কিন্তু কী কারণে সে কোটি টাকার মালিক হওয়ার সত্ত্বেও শেষ জীবনে তাকে জেলে যেতে হয়? চলুন, এই যে বিষয়টা আছে এই বিষয়টাই আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করে বলবো। দোসরা ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালে কলকাতায় একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন Rajat gupta. যদি পরিবারের কথা জানতে চান তাহলে রজতের বাবা ছিলেন জার্নালিস্ট ও মা ছিলেন গৃহকর্মী। অল্প বয়সে বাবা মা মারা যায়। কোনো রকমে আইআইটি দিল্লিতে চান্স পেয়ে উনিশশো একাত্তর সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি লাভ করেন। তারপর ইউনাইটেড স্টেটে গিয়ে এমবিএ ডিগ্রি কমপ্লিট করেন হার্ভার্ড বিজনেস স্কুল থেকে। এরপর ঠিক যেমনটা বলেছিলাম, ম্যাকিন্সি সিইওর পদে যুক্ত ছিলেন মোটামুটি দু হাজার সাত সাল পর্যন্ত। দু হাজার সাত সালে অবসর নেওয়ার পর জাতিসংঘের সাথে যুক্ত হন। ওয়েট, সব কিছু তো ঠিকঠাকই চলছে, তাহলে এবার শুনুন, দু হাজার আট সালে রতন গুপ্তের মোট সম্পত্তির পরিমাণ হয়ে দাঁড়ায় প্রায় একশো মিলিয়ন ডলার, যা এখনকার ভারতীয় মুদ্রায় প্রায় পঁচাশি কোটি টাকার মতো। আর ওনার প্রতি ঘন্টায় ইন্টারেস্ট আয় ছিল প্রায় ছশো ডলারের মতো, যা ভারতীয় মুদ্রায় একান্ন হাজার টাকা। ভাবতে পারছেন, দু হাজার আট সালের মতো সময় একশো মিলিয়ন ডলার, এত বিরাট পরিমাণ ধনরাশি নিয়ে যে কোনো সাধারণ মানুষ তার বাকি জীবনটা চাইলেই সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে দিতে পারত। কিন্তু স্যার Rajat gupta তো আর পাঁচটা বাকি সাধারণ ধনীদের মতো থাকতে চেয়েছিলেন না, তিনি ধনকুবের হতে চেয়েছিলেন। তিনি বিশ্বের প্রধান ধনী ব্যক্তিদের তালিকায় নিজের নাম নথিভুক্ত করাতে চেয়েছিলেন। গুপ্ত যখন গোল্ডম্যান স্যাক্সের বোর্ড অফ ডাইরেক্টরের সদস্য ছিলেন, তখন তিনি বিশ্বের তাবড় তাবড় ধনী ব্যক্তিদের সংস্পর্শে আসার সুযোগ পেয়েছিলেন।
যে ধনী ব্যক্তিরা তুলনামূলকভাবে রজত গুপ্তের থেকেও বেশি ধনী ছিলেন। গোল্ডম্যান স্যাক্স কোম্পানি যখন ডুবতে বসেছিল, তখন ওয়ারেন বাফেট পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ করে গোল্ডম্যান স্যাক্সকে সংকটমুক্ত করার একটা পরিকল্পনা করেছিলেন। পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ করার আগে গোল্ডম্যান স্যাক্সের প্রধান কর্তাদের সঙ্গে ওয়ারেন বাফেটের একটা মিটিং বসে। এই মিটিংয়েই rajat gupta নিজের জীবনে সবথেকে বড় ভুলটা করেছিলেন। অন্যান্য সদস্যদের মতো rajat gupta মিটিংয়ে সাধারণভাবে উপস্থিত ছিলেন না, ফোন কলের মাধ্যমে মিটিংয়ে উপস্থিত ছিলেন। মিটিংয়ে সব কিছু ঠিকঠাকই চলছিল ততক্ষণ, যতক্ষণ না পর্যন্ত বাফেটের সঙ্গে কোম্পানির পাঁচ বিলিয়ন ডলারের চুক্তির কথা প্রকাশ্যে আসে। কোম্পানির সঙ্গে বাফেটের চুক্তির কথা না মাত্রই ষোলো সেকেন্ডের মধ্যে rajat gupta ফোনটা কেটে দেয়। রাজা রত্নম নামে এই কোম্পানির একজন হেড ফান্ড ম্যানেজারকে ফোন করেছিলেন। এক লক্ষ পঁচাত্তর হাজার শেয়ার কিনে নিয়েছিলেন গোল্ডম্যান স্যাক্সের। যথারীতি মিটিং শেষে কোম্পানির ও ওয়ারেন বাফেটের চুক্তির কথা জনসমক্ষে প্রকাশ পায়। গোল্ডম্যান স্যাক্সের শেয়ারের দামও বেড়ে যায় ঠিক তৎক্ষণাৎ। শেয়ার থেকে রজতের সতেরো মিলিয়ন ডলার মতো লাভ হয়। এই সতেরো মিলিয়ন ডলার থেকে পরের দিন এক মিলিয়ন ডলার রাজা রত্নমের অ্যাকাউন্টে ঢুকে যায়। পরবর্তীতে জানতে পারা যায় rajat gupta গোল্ডম্যান স্যাক্সের গোপন তথ্য কোম্পানির সাধারণ হেড ফান্ড ম্যানেজারকে জানিয়ে তার মাধ্যমে ইনসাইডার ট্রেড করেছিলেন, যেটি একটি অপরাধ। আর এই অপরাধের কারণে rajat gupta ও রাজা রত্নম দুজনকেই হাজতবাস করতে হয়।